আসা কে কে লাইভে আছেন? তো অফিসের ডিউটি হওয়া শেষ, এখন আমি লাইভে চলে এসেছি। অবশেষে আমার চ্যানেলটি কিন্তু মনিটাইজ হয়ে গেছে, ফুললি মনিটাইজ, মানে যেটা চার হাজার ঘন্টা পূরণ করে এবং এক হাজার সাবস্ক্রাইবার, যেটা থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো সেই ক্রাইটেরিয়া কিন্তু পুরো হয়ে গেছে এবং দেখা যাক, আপনাদের ভালোবাসা থাকলে হয়তো আমি আরও অনেক কিছু করতে পারবো। তো নতুন একটি আপডেটের ভিডিও নিয়ে নিতে ভিডিও আসতে চলেছে চ্যানেলে। আপডেটটি হলো আপনার ট্রেনের টিকিটের ক্ষেত্রে কিন্তু একটু ম্যান্ডেটারি একটি বদলাব আনা হয়েছে, আনা হচ্ছে, যেটি হচ্ছে আধার অথেন্টিকেশন। মানে আপনার যদি আপনি যেখান থেকে টিকিট কাটুন না কেন, আপনার যদি আধার কার্ডের সাথে আপনার টিকিটের অথেন্টিকেশন না থাকে, তাহলে কিন্তু আপনি বিভিন্ন রকমের ভোগান্তির শিকার হতে পারেন। মানে ট্রেনে উঠলে টিটি আপনার কাছে জিজ্ঞেস করতে পারে কোথা থেকে টিকিট কেটেছেন, কীভাবে টিকিট কেটেছেন, কত টাকা দিয়েছেন, কী বৃত্তান্ত, সমস্ত কিছু জিজ্ঞেস করতে পারে। কারণ আপনি যেখান থেকে টিকিট কেটেছেন সেখানের যে মানুষটি টিকিট কেটেছে, আপনার থার্ড পার্টি বা যেই যেই কাটুক না কেন, আপনার কোনো জানাশুনো যেই কাটুক না কেন, সে কিন্তু আপনার ফোন নাম্বার দিয়ে অথেন্টিকেট করেনি। তো এখন কেউ লাইভে নেই দেখছি, আপনারা লাইভে আসুন তাড়াতাড়ি। Hello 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 hello, কেউ তো লাইভে নেই দেখছি এখন, কি ব্যাপার? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি দিল্লি থেকে বলছি, দিল্লিতে এখনো সন্ধে হয়নি, এখনো বেলা আছে। তো হ্যাঁ দাদা ভালো আছি। দাদা কেমন আছো? প্রদীপ দাস, ভালো আছি, ভালো আছি ভাই। মিষ্টি বাপের দুষ্টু ছেলে, শূন্যতা আছে বলে পূর্ণতা এত কদর, সব যদি পূর্ণতা পায় তাহলে শূন্যতার গল্প লিখবে কে? বাহ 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 বাহ, ঠিক বললাম তো? দারুণ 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 বলেছেন, অসাধারণ বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। মিষ্টি বাপের দুষ্টু, কোথা থেকে বলছেন আপনি দাদা? প্রদীপ দাস কোথা থেকে বলছেন প্লিজ বলবেন।
আমার চ্যানেলটি মনিটাইজ হয়ে গেছে, ধন্যবাদ আপনাদের জন্য। হ্যাঁ, অনেকেই অনেক রকমের কমেন্ট করবেন, তবে যারা Youtube এ বা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেক নেগেটিভ কমেন্টস থাকবে কমেন্টস থাকবে বা আপনার কাজের লাইফেও অনেক রকমের নেগেটিভ মানুষ থাকবে। তো আমার মতে নেগেটিভ মানুষদের কিন্তু আপনারা বেশি পাত্তা দেবেন না। আচ্ছা, তাহলে কেমন করে বানায় আপনি বলে দিন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওয়েস্ট বেঙ্গল থেকে বলছেন প্রদীপ দাস, খুব ভালো লাগে। তো আমি দিল্লি থেকে বলছি। গরম কিরকম কলকাতাতে? ওয়েস্ট বেঙ্গলে গরম কিরকম জানা নেই। হ্যাঁ, মিষ্টি কিন্তু আমার মেয়ের নাম। আপনারা দেখবেন আমার চ্যানেলে পোস্ট করা আছে যে আমার মেয়ের ফটো, আমার মেয়ে নাম কিন্তু মিষ্টি। মিষ্টি থেকে মিষ্টি তুমি, সেই চকলেটটা তোমার পছন্দ, সেটাই এনেছি আজ। বাবা, তো আজকের লাইভে অনেকেই আছে, তো কে কোথা থেকে বলছেন প্লিজ প্লিজ বলবেন। দাদা নাগপুরি ভিডিও আসছি। আচ্ছা, কার কার চ্যানেল আছে, সব থেকে বড় কথা কার কার চ্যানেল আছে, মানে কে কে Youtube এ কাজ করে, মানে Youtube এ চ্যানেল আছে বা ইউটিউব থেকে ইনকাম করতে চায়, একটা পার্ট টাইম হিসেবেও কিন্তু। রোস্টেড কমাইন্ড, ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? ভালো আছে, খুব ভালো আছি। আপনার কমেন্ট দেখে আরো ভালো হয়ে গেলাম। মানে আপনারা কমেন্ট করলে সত্যি খুব ভালো লাগে। আপনি নিজে যদি ক্রিয়েটার হন বা নিজে যদি মানে ভিডিও বানান সোশ্যাল মিডিয়াতে, তাহলে দেখবেন মানে কেউ কমেন্ট করলে, কেউ আসলে ভিডিওতে ভালো ভালো কমেন্ট করলে দেখেন সত্যি খুব ভালো লাগে। এবং আপনাদের যদি ইউটিউব সম্বন্ধে দেখুন, আমি তিন বছর ধরে কাজ করছি, অনেক জায়গায় অনেক ভিডিও দেখে, অনেক মানুষের ভিডিও দেখে আমি কিন্তু অনেক রকমভাবে কাজ করেছি, কিন্তু চ্যানেল কিন্তু লাস্ট দু বছর আগেও একটি চ্যানেল কিন্তু মনিটাইজ হতে হতেও ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা, মিষ্টিভাবে দুষ্টু ছেলে আপনার আছে, চলুন আপনার আপনার চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভকামনা। কিন্তু সবসময় মাথায় রাখবেন, ভিডিওটি একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হতে বেশি সময় লাগবে না। মানে যদি ভালোভাবে কি বলছি, মানে Youtube এর যে রুল আছে, পলিসি আছে, মানে কপি পেস্ট অনেক রকম দেখবেন আপনি, অনেক রকমের ভিডিও দেখবেন মানুষের যে কপি পেস্ট করে এত টাকা ইনকাম করুন, কোনো রকমের ফাঁদে পা দেবেন না, বা পেইড সাবস্ক্রাইবার অনেকে ওই করে, কিন্তু এগুলোতে কিন্তু একদম পা দেবেন না আপনারা। সবসময় চেষ্টা করবেন ভালোভাবে ভিডিও বানানোর।
প্রদীপ দাস, গাদার কোম্পানির জব কুড়ি টাইম ফাইনাল। আচ্ছা, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারলাম না আপনার মেসেজটি। আপনাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে বা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, তো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার চ্যানেলে আমি যে কিভাবে আমার ইউটিউবের জার্নিটা কিভাবে আমি কমপ্লিট করলাম, সমস্ত ক্রাইটেরিয়া সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ লাইক করবেন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট করছেন খুবই ভালো, লাইক করুন। ইউটিউবের জার্নিটা কিন্তু বা সোশ্যাল মিডিয়ার জার্নিটা কিন্তু অতটাও সহজ নয় যতটা সহজ আমি ভেবেছিলাম বা আরও পাঁচটা ক্রিয়েটার ভাবে যে খুবই সহজ, ভিডিও বানালাম ছেড়ে দিলাম ভাইরাল হয়ে যাবে, সেটি কিন্তু নয়। ইউটিউব কিন্তু ধৈর্যের পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা নেয় বিশাল পরিমাণে। মানে আপনাকে প্রথম প্রথম লাগবে দশটা পাঁচটা বিশটা পঞ্চাশটা ভিউ দেখে আপনার প্রথমে লাগবে। তো খুবই টাফ কিন্তু, মানে ইউটিউবের জার্নিটা কিন্তু খুবই টাফ। ওই দশটা পাঁচটা ভিউজ দেখে আপনাকে কিন্তু অনেক সময় ডিমনিটাইজ সরি ডিমোটিভেট হয়ে যায় অনেকেই, যে না আর বানাবো না। অনেকেই, আমি অনেক ক্রিয়েটারদের দেখেছি এরকম ফলোয়ার বাড়ছে না বা সাবস্ক্রাইবার বাড়ছে না, সে Facebook বলুন আর ইউটিউব বলুন, সেখানে কিন্তু তারা কিন্তু ছেড়ে দেয়, হাল ছেড়ে দেয় যে না আর ভিডিও বানাবো না, ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না। কিন্তু এটি করলে কিন্তু হবে না, এটি করলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু কাজ চালিয়ে যেতে হবে। দেখুন আমিও লাস্ট তিন বছর দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর ধরে কাজ করছি এবং তিন বছরে অনেক কিছু শিখেছি। যে ইউটিউবের জার্নিটা, hi hi said hi Dipankar, hi hi hello hello দাদা, কোথা থেকে বলছেন? খুব ভালো লাগছে। দেখুন আমি অনেক দূরে আছি, অনেক দূরে আছি, আমি দিল্লি থেকে বলছি। এবং সত্যি কথা ওয়েস্ট বেঙ্গলের মানুষদের সাথে কথা বলতে খুবই ভালো লাগে। যারা দূরে থাকে তারা জানে, তারা বিশেষ করে জানে। এবং আপনারা কোথা থেকে বলছেন, দীপঙ্কর কোথা থেকে বলছেন অবশ্যই বলবেন। আমার ডিউটি শেষ, তো আমি ভাবলাম, আমি একটি কোম্পানিতে কাজ করি এবং ভাবলাম যে না একটু লাইভে আসা যাক, তার জন্য লাইভে আসলাম। তো আপনাদের একটু বাইরেটা দেখিয়ে দিই আমি। দেখুন আমার কোম্পানির বাইরে এখনও কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হয়তো দিন হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখানে কিন্তু এখনও পর্যন্ত পুরো উজালা, ঠিক আছে।
আমার একটা চ্যানেল সাবস্ক্রাইবারের মধ্যে কাটা চিহ্ন রাখা কিসের জন্য? দাদা অ্যাকচুয়ালি বলতে পারছি না কিসের জন্য, আমি বুঝতে পারছি না ঠিক কিসের জন্য, তো চেষ্টা করব। আপনি আমাকে একটু ডিটেলসে বলবেন। সময় সবাইকে হেল্প করার চেষ্টা করব, যারা যারা মানে ইউটিউবে কাজ করছে বা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, সবসময় চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও আনার। আপনারা কমেন্ট করে বলবেন যে কী রিলেটেড ভিডিও আপনারা দেখতে চান, তাহলে আমার সুবিধা হবে, আমি সেই রিলেটেড ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করব। এবং ইউটিউব থেকে যেটি শিখেছি, যতটুকু শিখেছি আমি ততটুকু, শেখার কোনো শেষ নেই, বারবার বলছি শেখার শেষ নেই, অনেক কিছুই শেখার আছে ইউটিউব থেকে। মানে জার্নিটা অতটাই সহজ, আবার বলছি জার্নিটা অতটাও সহজ না যতটা সহজ ভেবে আমরা মানি নামি ইউটিউবে ভিডিও বানানোর জন্য, হয়তো জার্নিটা অতটাও সহজ না, খুবই কঠিন জার্নি, আবার খুবই সহজ, কারণ ধৈর্যের পরীক্ষা নেয়। সব থেকে বড় কথা হচ্ছে ধৈর্যের পরীক্ষা নেয় ইউটিউব। যে আপনার প্রথম প্রথম ভিউ হবে না, আপনি খুব মায়ুস হয়ে যাবেন, আপনি ভিডিও কেমন করে বানাবেন সেটা জানেন না, ক্যামেরা কীভাবে ধরবেন সেটা জানেন না, তো তার জন্য আপনাকে করতে হবে, বানাতে হবে, কাজ করে যেতে হবে, হিম্মত হারলে হবে না, ঠিক আছে? আপনি কোথা থেকে বলছেন প্লিজ জানাবেন। দিল্লিতে খুব গরম এখন, প্রায় পঁয়তাল্লিশ আটচল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, খুব গরম। এই জন্য আমি বাইরে বেরিয়েছি, মানে রীতিমতো গরম হলকা লাগছে, এরকম গরম দিল্লিতে। তো ইউটিউবের সমস্ত tips & Tricks, কীভাবে SEO করবেন, খুব ভাইটাল কিন্তু SEO করা। SEO না করলে আপনি ভিডিও জাস্ট করলেন আর ছেড়ে দিলেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভিউজ হবে না, বিলকুল ভিউজ হবে না, আপনার চ্যানেল আপনার চ্যানেল সার্চ হিস্ট্রিতে যাবে না, সার্চ সার্চিং কন্টেন্ট বানাতে হবে আপনাকে, ট্রেন্ডিং কন্টেন্ট বানাতে হবে। কি করে বানাবেন? আচ্ছা, ভারত থেকে বলছেন, ভারত থেকে তো আমি বলছি দাদা, ভারত থেকে, ওয়েস্ট বেঙ্গলে কোথা থেকে বলছেন বললে ভালো হয়, তাহলে বোঝা যায় যে না আমার সাবস্ক্রাইবাররা এখান থেকে দেখছেন। দেখুন আমি অনেক দূরে আছি, প্রায় পনেরোশো ষোলোশো কিলোমিটার দূরে। তো দেশের মানুষদেরকে সবসময় মিস করি। তো এই একটি মাত্র জারিয়া সোশ্যাল মিডিয়া, যেখান থেকে অনেক দেশের মানুষ কানেক্ট হয়। দেখছেন কি গরম দিল্লিতে, প্রচণ্ড গরম।
তো আপনারা যারা ভিডিও বানান Youtube এ, তারা ভিডিও বানান, ভিডিও SEO করা শিখুন। বলরামপুর, কোচবিহার, বাবা খুব ভালো জায়গা, দারুণ জায়গা। আহা, কোচবিহার থেকে দার্জিলিং বেশি দূর নয়। যদিও আমার যাওয়ার সৌভাগ্য হয়নি, কোচবিহারের উপর দিয়ে অনেকবার গেছি। আমার শ্বশুরবাড়ি আসামে, তো অনেকবার গেছি কিন্তু যাওয়ার সৌভাগ্য হয়নি। আমি একটি কোম্পানিতে কাজ করি এবং সাথে কিন্তু ভিডিও তৈরি করি। ওয়েস্ট বেঙ্গলে হয়তো এখন অন্ধকার হয়ে গেছে, কিন্তু দিল্লিতে কিন্তু এখনও পর্যন্ত অন্ধকার হয়নি। এটি অন্ধকার হবে আর হয়তো এক ঘন্টা বাদে। তো আমি আমার কেবিনে চলে আসলাম, অফিসে। আমার কেবিনটা দেখিয়ে দিই একটু, খুব খারাপ অবস্থা এখন বর্তমানে, ঠিক আছে। এগুলো হচ্ছে সমস্ত মেশিন, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট। এটি হচ্ছে একটা ল্যাব, যেখানে সমস্ত রকম কাপড়ের টেস্টিং হয় এবং স্যাম্পেল তৈরি হয় সমস্ত। দেখতে পাচ্ছেন একটু খারাপ অবস্থা। তো আপনারা কে কোথা, পাঁচজন দেখছে, পাঁচজন দেখছে, কে কোথা থেকে বলছেন? আবারও বলছি, আমি অনেক দূর থেকে বলছি, আমি দিল্লিতে থাকি। ওয়েস্ট বেঙ্গলকে খুব মিস করি, যাওয়া হয় না, বছরে একবার। আচ্ছা, আসামে আপনার মামা বাড়ি আছে, বাহ বাহ। আমার শ্বশুরবাড়ি হচ্ছে আসামের নিউ বঙ্গাইগাঁওতে। তো ওয়েস্ট বেঙ্গলের থেকে বেশি দূর না, কোচবিহার থেকে হয়তো তিন চার ঘন্টা লাগে হয়তো। এবং নর্থ বেঙ্গলের লোকদের আমার খুবই ভালো লাগে, কারণ আমার বেশ কিছু বন্ধু আছে শিলিগুড়ি, কোচবিহার, বেশ কিছু বন্ধু আছে, যদিও আমি নাম জানি না কোন জায়গায় কোন জায়গায় এক্স্যাক্টলি তাদের বাড়ি। নর্থ বেঙ্গলের আমার অনেক বন্ধু আছে। লাইক করবেন, লাইক করবেন প্লিজ, চ্যানেলটি লাইক করে দেবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন। আজকাল না সোশ্যাল মিডিয়াতে মানে ভরে গেছে হচ্ছে উল্টাপাল্টা ভিডিও। আপনি দেখবেন আপনি ভালোভাবে ভিডিও বানাচ্ছেন, সেখানে কোনো ভিউ নেই, ঠিক আছে, ভালো কমেন্ট নেই, ভালো ভিউ নেই, কিন্তু দেখবেন অনেক নোংরা নোংরা ভিডিও তৈরি হচ্ছে।
এবং সেখানে কিন্তু অনেক কমেন্ট, অনেক ভিউজ, মিলিয়নে ভিউজ চলে যাচ্ছে লাইভে। কিন্তু আপনি ভালোভাবে গল্প করবেন, ভালোভাবে ভিডিও বানাবেন, দেখবেন তার কোনো ভ্যালু নেই। এটা মানেন কি মানেন না জানি না, এটা Instagram বলুন, Facebook বলুন, বা আপনি YouTube বলুন, সব জায়গায় ভরে গেছে, বাজে জিনিস সব জায়গায় ভরে গেছে। তো তিনজন দেখছেন, কোথা থেকে দেখছেন? আপনারা যদি YouTube এ কাজ করেন, মানে আপনাদের যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই বলবেন, তাহলে ভালো লাগবে যে আপনারও চ্যানেল আছে, আমারও চ্যানেল আছে, আমি চ্যানেলে ভিডিও বানাচ্ছি। এবং আপনারা কী রিলেটেড ভিডিও বানান, টপিক কী, অনেক রকমের টপিক আছে। আরেকটি জিনিস মাথায় রাখবেন সবসময়, যে আপনি যে টপিকে উপর নিজে পারদর্শী, মানে বানাতে আপনার কোনো অসুবিধা হয় না, সেই টপিকের উপরেই আপনি কিন্তু বানাবেন। মিক্স কন্টেন্ট করবেন না কখনো, মানে কখনো টেক ভিডিও, কখনো ফাইন্যান্স ভিডিও, বা কখনো কোনো টিচিং ভিডিও বানাচ্ছেন, টেকনিক্যাল ভিডিও বানাচ্ছেন, এরকম মিক্স কন্টেন্ট করবেন না। আর কারো ভিডিও নিয়ে কপি করে দেবেন না, কারো ভিডিও থেকে তুলে একদম পুরো পুরো ভিডিও ছেপে আপনি ছেড়ে দিচ্ছেন, সেটি কিন্তু করবেন না, এগুলো করবেন না। এগুলো অনেক ভুল করে মানুষ, দেখি আমি, যে এরকম কারো অন্য কারো ভিডিও থেকে পুরো ভিডিওটা তুলে নিয়ে নিজের চ্যানেলে ছেড়ে দিচ্ছে, এগুলো করবেন না। ম্যান ফালতু ফালতু আপনার এমবি নষ্ট করে কী লাভ হবে? আপনি লাস্টে মনিটাইজ করাতেই পারবেন না, চ্যানেল আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো এরকম ভুলগুলো করবেন না। যেরকম মানে আমিও এক সময় করেছিলাম, আমি তার জন্যই বলছি যে তার কোনো রকম এরকম ভুল করবেন না। দুজন দেখছেন, আমি লাইভটা শেষ করব। আপনাদের যাদের চ্যানেল আছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা মন থেকে। যারা এখন ভিডিও দেখছেন আমার, তাদের জন্য অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং ফ্যামিলি খেয়াল রাখবেন। আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই। আর লাইভে আসলে একটু কমেন্ট করবেন, ভালো লাগে যে দেখছে, কমেন্ট করবেন কোথা থেকে বলছেন, আপনার কোনো চ্যানেল সম্বন্ধে কোনো বা কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানানো নিয়ে কোনো রকমের দরকার লাগে কি আমাকে বলবেন, অবশ্যই আমি সর্বদা আপনাকে চেষ্টা করব যে সাহায্য করার। তো আজকের জন্য বাই বাই, আপনারা সবাই ভালো থাকবেন।